মাথা পাগল হয়ে গেছে সবার।
একবার করে নাও। তুই আরেকটু হাস।
কেন? Hi everyone, good morning and welcome to my YouTube vlog. এখন কটা বাজে বলে দিই, এখন বাজে প্রায় সাতটা সাড়ে সাতটা মতো বাজে। তো এখন আমি যাচ্ছি সেজে গুজে আমার ওই ফ্রেন্ডের বাড়ি দেবজ্যোতি, ওর বাড়িতে আজকে গৃহপ্রবেশ। তো সকাল সকাল পুজো তো শুরু হয়ে যাবে, কালী পুজো নারায়ণ পুজো দুটোই হবে। তাড়াতাড়ি করে চলে আসিস, পুজোর কাজ টাজ তো করতে হবে। শ্রেয়ার শ্রেয়াকে ফোন করলাম, শ্রেয়ার এখনো ফোন তুলছে না, জানি না ঘুমোচ্ছে কিনা। যাই হোক, একজন তো গিয়ে ওখানে উপস্থিত হই, তারপরে ও নয় পরে আসবে, অসুবিধা হবে না। দিন ওইখানেই মনে হচ্ছে থাকবো। সকালবেলা আজকে তো বাবা তৃতীয় সোমবার, সকালবেলা জল টল ঢেলে আমি চলে এসেছি। একদম পাঁচটা সাড়ে পাঁচটায় আমি উঠেছি আজ। আগে এদিকে কাজটা সারলাম, সেরে এখন সুন্দর করে সেজে গুজে আমি যাচ্ছি ওদের বাড়ি। আমরা কি কি মজা করছি না করছি, পুজো পারপাস যা যা আছে সব শেয়ার করবো। এখন আমি টোটোর জন্য দাঁড়িয়ে আছি। পরে এত সকাল সকাল না টোটো পাওয়া যায় না। হ্যাঁ, এত সকাল সকাল সত্যি টোটো পাওয়া যায় না। অটো ফটোতে যাবো না, ওদিকে ঢুকবেও না।
না না, অটো তো ওদিকে যাবে, অন্য স্টেশনে যাবে।
অবশেষে আমি টোটো থেকে নেমে গেছি, আর এতক্ষণ টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছে বাবা। তো চলো গিয়ে এখন ওর সঙ্গে দেখা করি, দেখি। আর শ্রেয়া তো ফোন করলাম, শ্রেয়া বললো এখনও ঘুমিয়ে যাচ্ছে, ও পরে আসবে, অসুবিধা নেই, আমি তো আগে চলে এসেছি, কিছুটা তো এগোবে। তো চলো। এখন ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, এখন নারায়ণ নিয়ে যাওয়া হবে। তো চলো তোমাদের সাথে দেখাই। দেবজ্যোতি খুব ব্যস্ত, যতই হোক নিজের বাড়ির পুজো বলে কথা। খালি পায়ে যাও, খালি পায়ে।
রাগ কি দেখো, সব ভবাই বাড়ির ছেলেদের রাগ আছে।
ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু দিভবন্তু ওম হৃদ্যতাম হৃদ্যতাম হৃদ্যতাম। সবাধ্য নমশ্চি নমশ্চি জগদ্ধিতায়।
তুই চরণামৃত খাবি? তুই এক কোটো খাবি তো? এই দেবো তুই ওকে এক কোটো দে।
তোকে আমি এক গামলা দেবো, তোকে এক গামলা দেবো, তুই এক গামলা খাস।
আমি খাইনি।
তোর তোর চরণামি তো খাওয়া দরকার একটু, তোর তোর অশুদ্ধ হয়ে গেছে ভেতর।
আমার এসব বলছিস কেন? এক্ষুনি ঘন্টা বাজাবো তোর কানের গোড়ায়।
এই ইট ফিট নিয়ে তো মাথা ফাতা ফাটানো হবে।
Shut up.
এখন হোম হবে, হোম।
এগুলো দাও, হাতে হাতে দাও। তুমি ওদিকে থাকছো কেন বলছি? রাতে করেছে, নাহলে আমার
ফোনটা যদি ওর মধ্যে পড়ে যায়।
তোকেও আমি
ছড়ামিতে চলে সব ভালোই হবে।
অন্য জায়গায় নিয়ে যাবো আমি
পুজো।
তোকে আমি এখন সেটা বলবো না, ক্যামেরা অন আছে তো। ওকে মাথা ভরিয়ে দাও তো। হ্যাঁ মাথা ভরিয়ে দে। এই তাড়াতাড়ি আসবি। এই যে আমিও পরে নিয়েছি। এই ছবি তুলবো আমরা, তাড়াতাড়ি যা।
আর কিছু
না, আর কিছু না, যা।
একবার পরে নাও মনা,
না, এগুলো আমাদের জন্য না, এগুলো যারা কীর্তন করতে আসবে তাদের জন্য। শ্রেয়াও বানাচ্ছে।
তুই একটা পরে নিবি, এই যে আমিও বানাচ্ছি।
ভালো হয়েছে না মালাটা?
হ্যাঁ পরিয়ে পরে নে। আর একটা
তো এখন আমরা মালা গাচ্ছি। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে আমি যাবো শ্রেয়াদের বাড়ি, দেন ওখান থেকে আবার বাড়ি যাবো। বাড়ি গিয়ে মাকে নিয়ে আবার আসবো। মা আসতে হ্যাঁ, আমি আবার এই যে আমার চেঞ্জ করবো, চেঞ্জ টেঞ্জ করে সে সকাল থেকে আছি, বাড়ি গিয়ে একটু ফ্রেশ ট্রেশ তো হতে হবে।
আবার বাড়ি যাবি? কত মেয়ে আজকে সূর্যটা বেশি ওঠেনি।
সূর্য এমনিও উঠছে না।
বল কেমন খাচ্ছিস?
অনেকক্ষণ না খাওয়ার পর যে ফিলটা হয়,
ও
তার মানে খাবারটা ভালো না।
আমি সেটা বলেছি। অনেকক্ষণ না খাওয়ার পর যখন খাবার পাস তখন কেমন লাগে খেতে? যা খেতে অমৃত লাগে না?
ক্যামেরা আসলে কথা বলতে হয় না।
ক্যামেরা কেন, বল কথা বল।
লাইভে তখন বলবো, তখন তো আমি ক্যামেরায় থাকবো না।
লাইভ এলে তখন বলবো। তোর কেমন লাগে?
তুই খাস ইয়া।
আমার তো দারুণ। আমি তো খাচ্ছি, দাঁড়া আমি তো একটু আস্তে আস্তে খাই।
আমি আবার নতুন করে ফ্রেশ হয়ে আবার ওদের বাড়ি এসেছি। মাঝে অনেকটা মানে ব্রেক নিয়েছি, দুপুরবেলা বাড়ি গেছে, তখন ফোনে চার্জও ছিল না যে তোমাদের সাথে শেয়ার করবো। সেজে গুজে চোখ মুখের অবস্থা খুব খারাপ, কারণ সারাদিনের একটা খাটাখাটনির ব্যাপার। আর পাশে না লটারি খেলা হচ্ছে, ওই জন্য একটু একটু গান টান আসছে, কেউ একটু ম্যানেজ করে নিও। এই হচ্ছে ঘরের অবস্থা। এখন ওইখানে কীর্তন হবে, ওইখানে ওখানে থাকবো। শ্রেয়া এখন আসেনি, ও আসছে। এখন মাও এসছে, মাকে নিয়ে এসছি। মা সকালবেলা আসেনি, ওই জন্য মা এখন আমার সাথে এসছে। একটু রাতের দিকে আমার বাবাও আসবে। তোকে কেমন সে নাপিত নাপিত দেখতে লাগছে।
আর কাকিমার মুখটা হচ্ছে, কাকিমার মুখটা হচ্ছে দেখ, কাকিমার মুখটা হচ্ছে ইয়ে মানে কি বলবো বলতো, আমি একটুখানি বয়স্ক কিন্তু কচি।
এই তুই আর একটু হাস। কেন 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 কেন?
ওর হাসি দেখবি আমি
কি আসছে ভাই, কীর্তন হচ্ছে বাইরে।
এই তোদেরই
কি রে, এটা হচ্ছে আমার হাসির কপি। ওবার শ্রেয়ারটা দেখা,
সেটা খেয়াল করিনি
ওরটা ওরটা আরেকবার, এই ওরটা আরেকবার, ওরটা আরেকবার, এই সায়নেরটা আরেকবার, সায়নেরটা আরেকবার,
তুই ওখানে হাসি হাঁকি মানে মানে হাসিস আর হাসিস আর ওই শ্মশানে ছুরি থেকে শোনা যায়, ছুরি খাড়া হয়ে যায়।
হাকি হাকি, এই সায়নেরটা আরেকবার কর। এত ঘুম পাচ্ছে তোর?
আর মুখের সামনে
কীর্তন হচ্ছে, নাচ, কীর্তন হচ্ছে, নাচ। আর এদিকে আরেকজন গোছানো স্টার্ট করে দিয়েছে কালী পুজোর।
মহাদেব রেডি। আর কোনো এনার্জি নেই।
কি আওয়াজ রে, ওই যে স্কুলের ঘন্টা।
কোথায় যাওয়া হচ্ছে এখন?
এখন মাকে আনতে যাব সবাই।
এই বুঝু,
এই বুঝু কই? বুঝু ধরে,
ভালো করে বল, এদিকে তাকিয়ে।
আরে বুঝু ধরে,
বুঝু ধরে, আরে বুঝু ধরে।
শাকটা এনেছো কেউ?
শাক বাজা কেউ? সায়নকে বল।
না সত্যি
কৌস্তব হতে পারে, কিন্তু কুস্তবটা কি জিনিস?
ওই হলো নে কলুকে ওই বলা।
খাড়াটা একজন ধর, খাড়া আমার
ওরম ঘোরাতে নেই।
মশালটা
এই বড়
ভৈরবটাকে নিয়ে চল যাও।
ছাতাটা ধর। হ্যাঁ
সামনে সামনে থেকে এরকম করে নাও।
তোর আর ভাল লাগছে না।
কেন কি জানি এনার্জি নেই আমার।
তো আমরা এখন খেতে বসে পড়েছি। কি রে, ভাল লাগছে? শরীর ভাল লাগছে এবার?
হুম হুম।
এতক্ষণ না খেয়েছিল বলে একটু শরীরটা খারাপ লাগছে।
খেতে খুব ভালো।
হ্যাঁ গন্ধ পাচ্ছি। ওই টাটা। হ্যাঁ চলে যাই, তুই পুজো কর, পরে কথা হবে। হুম, এখন প্যাক আপ হলো, পুজো প্যাক আপ হলো।
তাও অনেকক্ষণ ছিল, আমি তাও মাঝে মধ্যে বাড়িতে অনেকবার গেছি।
তাও আমি সেই ভোরবেলা থেকে যুদ্ধ চলছে, আর আমি তো এখানে কনস্ট্যান্টলি ছিলাম, শুধু মাঝখানে একবার গেছি বাড়িতে ফ্রেশ হতে। যাই হোক, এবারের মতো শেষ। এবারের মতো কি মানে গৃহপ্রবেশ তো একবারই হয়, আবার বুধবারে খাওয়া দাওয়া আছে।
আবার বুধবার আছে,
আজকে খাওয়া দাওয়ার ঝামেলা ওরা করেনি, ভালো করেছে করেনি, কারণ একসাথে দুটো হয় না, তাও ওর মধ্যেই খাইয়েছে।
তাও আমাদেরকে খাইয়েছে।
যাই হোক ভালো হয়েছে, খুব সুন্দরভাবে পুজো এখনো হচ্ছে, কালী পুজো হচ্ছে এখন, তো আমরা থাকতে পারলাম না।
আর আজকে তো অনেকেই খাবে না ওর জন্য।
যাই হোক মা ঠিক আছে, চলো।
জয় মা।
হ্যাঁ চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। বাই।
বাই।